বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ তুহিন, দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা চাটশাল গ্রাম। দর্শক মণ্ডলী, আমাদের খামার থেকে দুইটি হাই কোয়ালিটি বকনার প্যাকেজ দেবো আজকে আপনাদের মাঝে। যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান তারা এই ভিডিওটা দেখবেন এবং বকনাগুলোর জাতমান সম্পর্কে বিস্তারিত কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বকনার প্যাকেজ দেবো। শুরুতে যে বকনাটা দেখেন, অদাঁত, আগর বয়স, গলাটা দেখেন অনেক লম্বা, কান দেখেন খাড়া এবং ছোট্ট, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। আপনারা খেয়াল করুন, এর চামড়া দেখেন অনেক পাতলা এবং এর গজ বা ঘাড় নেয় খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা বকনা, অনেক বড় দানব আকৃতির একটা বকনা, বিগ সাইজের, অনেক বড় মাপের গাভী হবে বকনাটা। দেখেন মাজাটা কত ভারী, খেয়াল করুন আপনারা। বকনাটা দেখেন, ঠোঁট দেখেন গোলাপি, মাথা দেখেন অনেক ছোট, গলা দেখেন লম্বা, কান খাড়া, খুব হাই পার্সেন্টেজের একটা বকনা। তো এই বকনাটার বয়স হবে 17 মাস, 2 মাসের বীজ দেওয়া আছে বকনাটা। এই বকনাটার খুবই হাই কোয়ালিটি, মায়ের দুধের রেকর্ড ছিল 30 লিটার প্লাস। দেখতে পাচ্ছেন এর বাঁটগিলা যদি আপনাদেরকে দেখায়, দেখেন এর বাঁট কোয়ালিটি দেখেন, চারটা বাট চার জায়গায় বাটের দূরত্বটা দেখান। দেখতে পাচ্ছেন নিফিল গিলা দর্শক, বাটের দূরত্ব দেখেন, খুবই হাই কোয়ালিটি, দেখা গেছে খুব হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা বকনা। 17 মাস বয়স, 2 মাসের বীজ দেওয়া আছে। এটার মায়ের দুধের রেকর্ড ছিল 30 লিটার প্লাস। তো এটা দানব আকৃতির একটা গাভী হবে, খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি, 4 লাখ 5 লাখ টাকা দামের গাভী হবে এগুলা, অনেক হাই বকনা। দর্শক, এটা এসিআই কোম্পানির 100% একটা বীজের বকনা। এটাতে এসিআই কোম্পানির একটা 100% সিমেন্ট দেওয়া আছে। তো গরুটা যেহেতু বাহিরে বের করা হয়েছে, মশা মাছির কারণে কিন্তু লাফাঝাপা করতেছে, খুবই হাই কোয়ালিটি বকনা। তো এটা যদি আপনারা নেন, এটা আমরা দাম নির্ধারণ করেছি 1,65,000 টাকা। আলোচনা সাপেক্ষে এই বকনাটা আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। চলেন দর্শক, পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এবারে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান ফ্লেকভি বকনা, 100% একটা ফ্লেকভি। দেখেন এর দেখেন ঝুড়িটা দেখেন, খুবই হাই কোয়ালিটি, অনেকে যুগি মুন্ডি বলে, তো এটা ফ্লেকভি যুগি মুন্ডি একটা বকনা। কান দেখেন খাড়া এবং ছোট্ট, অনেক হাই পার্সেন্টেজের, এবং এর চামড়া দেখেন কত পাতলা এবং দাঁড়িয়ে আছে, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা বকনা, 100%। এবং বডির গ্রোথ দেখেন, 11 মাস বয়সে গরুটার গ্রোথ দেখেন, মাজা দেখেন অনেক ভারী, লেজটা দেখেন অনেক ছোটো হাঁটুর উপরে। এবং আপনাদেরকে যদি আমি বাঁট গিলা দেখাই, এই গরুটার বাঁটটা দেখেন কত কোয়ালিটি ফুল, খুবই ভালো। চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা, ফ্লেকভি বকনা, 100% একটা পিওর ব্রিডের ফ্লেকভি বকনা, যুগি মুন্ডি বলা হয়। দেখেন এর জুটিটা দেখেন, শিংটা কিন্তু এখান থেকে আর গজাবে না। তো ফ্লেকভির একটু পার্সেন্টেজ পাইছে, এটাকে যুগি মুন্ডি বলা হয়। অরিজিনাল একটা 100% বকনা এবং পা গিলা দেখেন কত মোটা। তো এই বকনাটা বয়স হবে 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, হাই পার্সেন্টেজের একটা বকনা। 30 লিটারের মায়ের দুধের রেকর্ড ছিল দর্শক। এটা অনেক হাই পার্সেন্টেজের বকনা। এটার আমরা দাম রাখবো 1,05,000 টাকা। তো দুইটা বকনা যারা একত্রে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে দরদাম করে আলাপ আলোচনা সাপেক্ষে বকনাগুলা ক্রয় করবেন। দর্শক মণ্ডলী, এই গরু দুটাই জাতমান কোয়ালিটিতে অতুলনীয় এবং খামার করার উপযোগী বকনা। এগুলা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ, খুরা রোগের টিকা, লেম্পি রোগের টিকা, সব ধরনের ভ্যাকসিন দেওয়া হয়েছে। এবং বকনাগুলার গ্রোথ কি মাশাআল্লাহ, গ্রোথ অনেক ভালো, স্বাস্থ্য ভালো। তো এই দুটা গরু যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে কথা বলে কনফার্ম করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।